এটা আনো, হাতে দড়ি মড়ি নিয়ে গেলি কেন?
এই অন্য মাছ, চরগদা নাকি পানখাকি মাছ।
ও
বাবা কি মাছ?
হ্যাঁ ভালোভাবে তুলো। ও বাবা,
তেড়ে মাছ। যাক,
যা হয়েছে সাইড হয়েছে
ঠিক থাকলে হয় মামা করে,
না, ঠিক থাকবে। কাঠের সাইজ, কাঠে তো কাঠের মতো যেতে।
মামা করে ঠিক থাকলে হয়।
বেরিয়ে পড়লাম কিন্তু আমরা নৌকা নিয়ে।
ও বসে গেছে বাইকে, বুঝলেন?
তোমার ওইটা আনতে বললাম, ওই পাইপ আছে যে
বহুদিন যাওয়া হয় না, এইবার যাবো।
আজ তিনজনে মিলে নৌকাটা ঠেলছি বলে
ও কদিন আগে ভেবেছিলাম।
হ্যাঁ, ওইটা মালটা দিই, কটা দিন লেট করো, ওই মালটা পড়তেছে
তাড়াতাড়ি চলছে কিন্তু নৌকা।
হ্যাঁ হ্যাঁ
ভাঙে।
বেরিয়ে পড়েছি কিন্তু নদীতে।
গেল
শুভ সকাল বন্ধুরা। আর আজ কিন্তু রওনা দিচ্ছি আমরা তিনজন। তারক কাকা আছে আমাদের সাথে আজ। তারক কাকা কিন্তু অনেক আগে আমাদের সাথে যেত, তো আজ আবার এসছে। তারক কাকা, আজকে তাহলে একটু মাছের আশা করছি কিন্তু তুমি এসছো।
হ্যাঁ অবশ্যই আশা তো করে যাচ্ছি, মার নাম নিয়ে বেরোই।
চলো, হ্যাঁ চলো। আমাদের নৌকা কিন্তু জলে ভেসে গেছে, উঠে পড়ি। চলে এসেছি বেশ কিছু সময় বোট চালিয়ে সেই খালের মুখে, যেখান থেকে আমাদের সুন্দর চার হয়ে যায়, পার্শে মাছের চার। বাবা রেডি করো।
উঠে উঠে মারতে হবে নাকি?
না, লাভে নিয়ে টানতে বের দিতে হবে। তুমি এখানে লাভবা, আমি ওই নৌকো নিয়ে ওই পাশে চলে যাবো, জাল ফেলতে ফেলতে।
সব জাল বের করছো কেন? আচ্ছা,
এই তারা উপরে আওয়াজ করে কেটে।
উপরে প্লেন যাচ্ছে। চেষ্টা করতে হবে মাছ একবারে ধরার।
আচ্ছা, বটে দাও, বটে আমাকে বটে দাও।
পুরো এই ট্যাগটা কিন্তু ঘিরে দিয়েছে দুজনে মিলে, দেখি কি হচ্ছে এবার।
হ্যাঁ, সামনের দিকে চলে যাবো বাড়ি। হ্যাঁ, তাহলে ফিরে যাও। ও
হ্যাঁ, আমাদের জাল তোলা শুরু হয়েছে আর মাছ কিন্তু ঝুলে ঝুলে আসছে।
আয় শোনা, আয় শোনা, আয়।
ওই দেখুন,
বাড়ি গেলে মাছ হবে না বলবি স্যার। মাছের বাড়ি,
ভালো ভালো সাইজের পার্শে মাছ আসা শুরু হয়ে গেছে।
বাড়ির মাছ আলাদা। মাছটা বাইরে ফেলে দাও, ঠিক আছে, মাছটা বাইরে ফেলে দাও।
ও কি সাইজ,
এটা কিন্তু ছেড়ে দাও, ঠিক আছে। আর এই মাছটা থাকা।
সলিড সাইজের পার্শে মাছ সব। এই যে বন্ধুরা, পার্শে মাছের এত উৎপাত, হে কিন্তু এই শীতের জন্যই, মানে শীতকালে এই পার্শে মাছটা বেশি হয়।
এসো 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 বন্ধু, যাইয়ে না, তোমাদের জন্য এত কিছু।
চারের মাছ আমাদের তো হয়ে গেছে, আর একটু বেশি হয়ে গেছে তাই তো? তো দেখুন, শীতকাল বলে পার্শে মাছগুলো ভালো হচ্ছে।
ওটা দাও আমাদের, দেখি করে বার করতে পারবি।
এবার কিন্তু আমরা আস্তে আস্তে বসি টসি রেডি করব।
ওটা দাও।
আর ওবা আজ কোথায়
আজকেও মাতলাই দেবো আজকে।
তারকা?
হুম,
তাহলে কিন্তু আজকে বাইরে মাতলায় খাওয়া হবে।
হ্যাঁ।
বাবা বসে বসে চার কাটছে। আজ কিন্তু চার কাটার পরও অনেক মাছ এক্সট্রা থেকে যাবে। আর এদিকে তারক কাকা দেখুন চার গাচ্ছে বড়শিতে।
টুকটুক করে কাজ বাজ করো। আর এদিকে ধীরে ধীরে এগিয়ে চলেছি। যাবো হলো তোমার মাতলায়। আমি কিন্তু খাওয়া দাওয়াটা সেরে ফেলছি, খিদে লেগে গেছে। বেশ কিন্তু হালকা হালকা হাওয়া ঢেউ হচ্ছে। আর আমি ভাত নিয়ে বসে গেছি, মাছ ভাজার, পার্শে মাছ ভাজার ভাত আজ মেনুতে। বাবা খাওয়া দাওয়া করে নি, কাজ বাজ করো। বড়শি তো রেডি, আর আমাদের বড়শি ফেলাও শুরু হবে এখন।
গো
মাতলায় খাও।
দেখিস মা,
আমাগো
মা তারা
দাও, তুলে দাও। তুলেই থাকো।
শুরু হয়ে গেল।
fishing লেগে যাবে।
ঢেউ ভালোই হচ্ছে, তার ভিতরে বড়শি পড়ছে আমাদের।
মাগো মাগো।
মা গো
নাও ফাইনালি শেষ বড়শি ফেলা।
তারা।
চলো কুলে চলো। একদম সুন্দর ছায়া জায়গা চলে এসেছি আমরা।
ভস ভস করে হাতে বাজাতো, এটা ভস ভস করে হাতে বাজে।
বাবা আর কাকা এখন খাওয়া দাওয়া করে নেবে।
হাতে বাসে।
খাওয়া দাওয়া করো তাহলে তোমরা।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা আমাদের কিন্তু 2-2.5 ঘন্টা কাটানো হয়ে গেছে, আর এবার আমরা যাবো বড়শির কাছে। বাবা ধরো তালি। তারকা আশা করছি কিন্তু আজ মাছ।
হ্যাঁ, আশা তো করছি খুব।
তুমি এসছো অনেকদিন পর।
হ্যাঁ
টান দিল,
বৌনি নাকি টানতেছে?
মাছ আছে দেখো, মাছ আছে, মাছ আছে, ভালোভাবে তুলো।
যাক আমাদের বৌনি হতে চলেছে।
হ্যাঁ ডাইনে রাখো, ডাইনে রাখো।
বাবা কি মাছ?
হ্যাঁ ভালোভাবে তুলো,
ও বাবা,
তেড়ে মাছ। যাক ভালো মাছ দিয়ে বৌনি আজকে।
ভালোভাবে তুলো। এই তো
সুন্দর। বন্ধুরা চলে এসছে। যাক
বুঝতেই পারিনি মাছটা।
যাক, এটা দিয়ে বউনি ভালো।
জ্যান্ত মাছ, কালারটা কিন্তু দারুণ। আবার নিচে ঢুকিয়ে রাখো নাকি?
ওই তো ওখানে তক্তা তুলে ঢুকে দাও।
যা নিচে চলে যা,
ভাই দা টান দিল,
হ্যাঁ দেখো মাছ আছে, দেখো ভালোভাবে তুলো।
চরগোদা হবে নাকি? নাম বললাম তো আগে, চরগোদা মাছ নাকি
যা আছে তোলো।
চরগদা মনে তো হচ্ছে।
কি হচ্ছে দেখিস। ডাইনে ডাইনে রাখো,
তোলো তোলো
ডাইনে রাখো, টানছে তো ভালো।
ভালো টানছে মানে চরগদা হবে।
এই যে
তোলো তোলো,
চরগদা নাই ট্যাংরা, টানের যা লক্ষণ। এই হ্যাঁ হ্যাঁ চরগদা, বড় চরগদা, সাইজটা বড় কিন্তু,
এই তো
দারুণ বড়। ও
তোলো তোলো, দারুন দারুন।
দারুণ বড় সাইজ।
এরকম খালি তুলতে থাকবা মামা।
এত লেট হবে কেন?
হ্যাঁ লেট হবে কেন, তুলতে থাকবা।
ছাড়িয়ে ফেলো।
দেরি করো, ঘট ঘট করলে হবে না, একটু পা করো।
হুম হুম যাক, মাছ হচ্ছে, মাছ হচ্ছে কাকা।
হ্যাঁ
আমারও চরগোদার মতো লাগলো কিন্তু টান। হ্যাঁ
তোলো তোলো
বসি দিয়ে খোট দেওয়ার সাথে সাথে মাছের নাম বলে দাও।
তোলো তোলো
মাছের এক এক রকম টান তো, দেখেছ?
হুম
এই
চরগদাই হবে।
লক্ষণ কি আসবে মাছটা নিয়ে এসে
তোলো তোলো, ওই যে দেখা যাচ্ছে, এই তো।
মাছটা সেই একই সাইজ, একই বড় সাইজ,
না দেখো,
বেশ বড় বড় সাইজের চরগদা উঠছে কিন্তু।
কাটায় বিষ নেই কিন্তু কাটা তো
বিষ নেই, ব্যথা আছে। এই মাছের কাঁটা ফুটলে ব্যথা হবে সেই জায়গা খুব।
রাখলাম।
রেখে দাও।
ইট তো আছে, ইটের পরে কি হবে?
আসবে কিছু?
ইট তো আছে, ইটটা তুলে নি, কটকট করে কেন? ওই ইটে কটকট করে যায়। টানের লক্ষণে তো সেটা মনে হয়।
চলো।
হ্যাঁ, একটু ডাইনে ধরে দাও।
যা আসতেছে তাই নাও।
বড় মাছ।
হ্যাঁ, চরগদার সাইজগুলো কিন্তু একই।
একই।
কি মাছ দেখে নি? চরগদা কি?
চলে এসছে নাকি?
চরগদা কি?
টান তো ভালো আছে। ও চরগদাই।
দারুন দারুন দারুন।
এক এক দিন মনে হচ্ছে এক এক মাসের দিন হয়। আজকের পর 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 চরগদা মাছ শুধু।
দাদা আবারও চরগদা, কিন্তু সে মাছটা গেল কোথায়?
এই তো
জোড়া মাছ এটা কোথায় গেল?
আছে আছে, সামনে আছে।
মাছ আছে আমাদের কিন্তু শেষ গ্রাপির আগের গ্রাপি উঠে গেছে, মানে এরপরে আমাদের আর 100 বসি আছে মাত্র।
হ্যাঁ বললাম না গ্রামে তোলার সাথে সাথে।
আর বাবা বললো
কোথায় দা
এই তো,
একটা মাছ আছে।
মনে হলো তো মাছের টান ধরতেই সব আমার তারে কি
দাও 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 দাও,
এই ধরো, ভালোভাবে তুলে জাল দিল না,
দেখা যাক কি মাছ হয় আবার।
মাছ দেখো তো। হ্যাঁ টান আছে তারদা, আছে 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 বললাম।
চলে আসছে মনে হয়, দেখো
মনে তো হচ্ছে আবারও সেই চরগদা।
হ্যাঁ টানের লক্ষণ তো তাই। আস্তে আস্তে যাও তার, আস্তে আস্তে যাও, মাছটা তুলে নি। আসো আসো আসো, খালি টানে না, ওরকম টানলে ভয় লাগে না।
কি ছাড়া যাওয়ার ভয়?
কিরম কি ফুটে যাবে
দেখো তো।
দাদা।
হ্যাঁ তোলো তোলো।
আচ্ছা সাইজ তো সেই গ্রেট সাইজ। এই জল দিস না,
কি সাইজে?
এই জল দিস না,
একটু উঁচু করো বন্ধুরা, সাইজটা দেখুন মাছের।
কিলের মাছ টানতেছে যেন।
তা কিলোই তো এটা রেটটা,
কি করলি,
এক এক কিলো করে।
কোথায় কি করলি তুই?
এটা তো চরগদা, হাতে বলে দিচ্ছি চরগদা কিন্তু।
হ্যাঁ
আস্তে আস্তে বাও, হাতে কি টানো, হাতে দড়ি মড়ি নিয়ে গেলি কেন?
এই অন্য মাছ, চরগদা নাকি পানখাকি মাছ, সুন্দর কালার, একটা কালারফুল মাছ চলে এলো,
ও সুন্দর। হ্যাঁ,
পানখাকি মাছ,
মাছটা খুব সুস্বাদু মাছ। হ্যাঁ
সুস্বাদু প্লাস দেখতেও সুন্দর।
হুম দাদা, এটা কিন্তু অন্য মাছ আসলো।
এই তো কি পান খাবি?
হ্যাঁ, পান খাকি দেখো, মানে পান ভেটকি মতো একটা যে বলা হয় না ভেটকি, এই টেস্টফুল মাছ।
দারুণ কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই
রাখো। কাঁকড়া কাঁকড়া
ও বেঁধে রয়েছে, বসি দিয়ে যেতে পারবে
ও বাইরে গেছে।
বাজে গেছে,
না, বাইরে গেছে।
হ্যাঁ,
দেখো বড়শিতে কাঁকড়া।
কি আসতেছে, কি আসতেছে?
দাদা 200 না 150?
এটা কিন্তু একটা লেটেস্ট জিনিস, বড়শিতে কাঁকড়া।
দাদা দড়ি দাও,
ও দড়ি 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 পাই কই?
বড়শি ফুটে গেছে নিচে, না
ওই তো চালান,
ফুটে গেছে বলে যাচ্ছি পারিনি,
এবার দড়ি কিসের?
ওই তো ওই রেঞ্চের ব্যাগে
একবারে বেঁধেই ফেলে রাখা হচ্ছে একে।
না জায়গায় রাখো।
দাও দেখি, বড়শিতে উঠে এলি মাছ।
তারকদা,
কি মাছ বা?
তারকদা তেড়ে মাছ
এই শেষে এসে মাছ আসছে, ওই যে আমাদের শোল চলে এসছে। যাক,
বাইরে রাখো। বড়টা দাও,
আমরা তো মাছের আশা ছেড়ে দিয়েছিলাম।
বড়টা দাও, বড়টা দাও। মাছ একটা আছে মনে হচ্ছে তারকদা, কোনো লক্ষণ কেন?
আছে একটা, কি বলো,
দাদা
হুম, আছে আছে, দেখো আছে।
হবে কিছু? আজকের মতো শেষ।
লাগবে
না, বড়শি তোলা শেষ, তাহলে চলো বাড়ির দিকে।
বলো
হ্যাঁ, বাড়ির দিকে যাই।
মাছ কিন্তু একেবারে খারাপ হয়নি, ওই মোটামুটি হয়েছে। তো দেখাচ্ছি সমস্ত মাছ। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। চলে এসেছি আমরা নৌকা ঘাটে, আর এই হলো আজকে পাওয়া সমস্ত মাছ।
মাছ দেখা হয়েছে
সব এই হলো আজকে পাওয়া আমাদের সমস্ত মাছ। দেখুন চরগদা, সব বড় বড় সাইজের চরগদা,
কোনখান দিয়ে ঢোকাবো গো? সব তো আটকানো।
শুকনোয় রাখে দাও, শুকনোয় লোকের পিছনে রাখো, এই সোজা,
আর এই দুটো আলাদা মাছ আছে। এই হলো আজ টোটাল মাছ, খারাপ হয়নি একেবারে।
এই সোজা
আর পার্শে মাছ কইবা? আরে এই যে হলো পার্শে, পুরো এক ব্যাগ পার্শে মাছ আছে। তাহলে ভিডিও কেমন লাগলে জানিও। টাটা, সবাই ভালো থেকো।
যাও যাও।